দেখুন বন্ধুরা, আলুর তরকারিটা। একটা ধোয়া ন্যাকড়া নিয়ে নিয়েছি, এটা দিয়ে হালকা হালকা করে চেপে চেপে দেব। বন্ধুরা, হাতে কম সময় থাকলে এইভাবে আলুর দমটা বানিয়ে নিতে পারেন। ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
বন্ধুরা, রুটির কালারটাও দেখুন আর তরকারির কালারটাও দেখুন, কত সুন্দর লোভনীয়। বন্ধুরা, তরকারিটা তো অমায়িক হয়েছে, তার সঙ্গে রুটিটাও দারুণ হয়েছে।
বন্ধুরা, হাতে কম সময় থাকলে অবশ্যই এইভাবে আলু তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আগে আমি ঘরে বানিয়ে খেয়েছি, খুবই ভালো লেগেছে, তার জন্যই আজকে আপনাদের কাছে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে নিরামিষ আলুর দম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ভালো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টমেটোটা কেটে নেব। বন্ধুরা, সব মশলাগুলো কাঁচা মশলা আমি থেতো করে নেব। জিরে, বন্ধুরা, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা আমি থেতো করে নেব। এই দেখুন বন্ধুরা, সব আমার থেতো হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে দেখুন, সব আদা বাটা, থেতো মানে আদা বাটা।
বন্ধুরা, উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার আলুগুলো হালকা করে ভেজে নেব। উনুনটা দেখি হাওয়া বন্ধ হয়ে গেল।
অল্প একটু লবণ দিয়ে দেব আর অল্প একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। খুব বেশি আলুটা ভাজতে যাবেন না, ঠিক এরকম করেই ভাজতে হবে। দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে। এইবার দিয়ে দেব থেতো করা সব মশলাগুলো। এবার একটু জলও দিয়ে দেব। এবার কিছু মশলা দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দেব। দিয়ে দেব জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। এইবার দিয়ে দেব কুচি করা টমেটো। আবারও কিছুক্ষণ কষে নেব। বন্ধুরা, ভালো করে মশলাটা কষে নিয়েছি, এ দেখুন। এবার দিয়ে দেব জল। বন্ধুরা, ভেজে রাখা আলুগুলো আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি, এখন দিয়ে দেব। জলটা ভালো করে ফুটে গেছে, ঠিক এই সময় আলুগুলো দিতে হবে।
বন্ধুরা, আটাটা মেখে নেব। এবার আমি গরম জল দিয়ে দেব। বন্ধুরা, গরম জলে যদি এই মিল আটা মাখা হয় আর রুটি হবে একদম নরম তুলতুলে। এই দেখুন গরম জল, এইভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে মেখে নেব। বন্ধুরা, আটা মাখার আগে কিন্তু আমি লবণ দিয়ে রেখেছিলাম, আর একটু জল দিয়ে দেব।
বন্ধুরা, এবার উপর দিয়ে কাস্তুরি মেথি পাতা একটু ঘষে দিয়ে দেব। এতে করে কিন্তু আলুর দমটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর অল্প একটু চিনি দিয়ে দেব, চিনি দিলে স্বাদটা সুন্দর হয়। বন্ধুরা, হাতে কম সময় থাকলে এইভাবে আলুর দমটা বানিয়ে নিতে পারেন। ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে।
বন্ধুরা, আটাগুলোকে সব আমি লেচি কেটে নিয়েছি, এখন বেলে নেব। বন্ধুরা, একটা রুটি বেলা হয়ে গেছে।
দেন ভেজে নেব। বন্ধুরা, এবার উল্টে দেব। একটু ঘন ঘনই উল্টাবো, আর এরকম করে হাত দিয়ে হাত দিয়ে একটু ঘুরে ঘুরিয়ে দেব। একটা ধোয়া ন্যাকড়া নিয়ে নিয়েছি, এটা দিয়ে হালকা হালকা করে চেপে চেপে দেব।
এরকম করে দেব, এতে করে রুটিটা ভালো করে ফুলে যাবে। দেখুন, এরকম চেপে চেপে ভাজবো। একটা রুটি কিন্তু হয়ে গেল। এই দেখুন, দেখুন বন্ধুরা আলুর তরকারিটা।
বন্ধুরা, খেতে বসে গেছি রুটি আলুর তরকারি। দেখুন বন্ধুরা, রুটির কালারটাও দেখুন আর তরকারির কালারটাও দেখুন, কত সুন্দর লোভনীয় হয়েছে। খেয়ে বলছি কেমন হয়েছে। বন্ধুরা, তরকারিটা তো অমায়িক হয়েছে, তার সঙ্গে রুটিটাও দারুণ হয়েছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে তরকারি আর রুটি, আলুর তরকারি আর রুটি গরম গরম খেতে দারুণ লাগে।
বন্ধুরা, হাতে কম সময় থাকলে অবশ্যই এইভাবে আলু তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আগে আমি ঘরে বানিয়ে খেয়েছি, খুবই ভালো লেগেছে, তার জন্যই আজকে আপনাদের কাছে শেয়ার করছি। দারুণ লাগে বন্ধুরা, দারুণ।